এটা আল্লাহর অশেষ রহমত এবং আমি বলবো যে আমাদের চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমানের কারিশমা, যে উনি অল্প কিছু দিনের মধ্যেই দেশের মানুষের মধ্যে ধানের শীষের পক্ষে এত সুন্দর সাড়া জাগিয়েছেন, সেটা তার কারিশমা আমি বলবো এবং আল্লাহর অশেষ রহমত। আর এই এলাকায় যে এস এম জাহাঙ্গীর মনোনীত প্রার্থী বিএনপির, আমি তার ওয়াইফ হিসেবে আমি এটুকু বলবো যে এস এম জাহাঙ্গীর যদি মনোনীত হন, আপনারা যদি ভোট দিয়ে তাকে সংসদ সদস্য নির্বাচিত করেন, তো এস এম জাহাঙ্গীরের একমাত্র মানে প্রথম ইয়াটা থাকবে, অবস্থানটা থাকবে দুর্নীতির বিরুদ্ধে, যে দেশের মূল সমস্যা হচ্ছে দুর্নীতি এবং এস এম জাহাঙ্গীর সব জায়গায় বলছেন যে দুর্নীতির বিরুদ্ধে তার অবস্থান এবং দুর্নীতিটা যদি আমরা দমন করতে পারি, বিএনপি সরকার যদি দুর্নীতি, বিএনপি সরকার ক্ষমতা আসলে যদি দুর্নীতিটা দমন করতে পারে তাহলেই দেশ এগিয়ে যাবে। এদের জন্য আমাদের চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান কিন্তু কুড়িল বস্তিতে যেয়ে বলছেন যে বস্তিবাসী যে অট্টালিকার মানুষের মতো সমান সুযোগ পাবে এবং তারাও বস্তি থেকে বিল্ডিং এ উঠতে পারবে। তো সেটাই আমি বলবো যে কালকেও গতকালকেও আপনারা দেখেছেন যে ভাসান থেকে জনাব তারেক রহমান যে বলছেন বস্তিবাসীদের উন্নয়নের জন্য, তাদের সমস্যাগুলি শুনেছেন এবং বস্তিবাসীদের মূল সমস্যা কিন্তু পুনর্বাসন। তাহলে এটা ধারাবাহিকভাবে তারেক রহমান যখন এই উদ্যোগটা নেবেন, ধারাবাহিকভাবে ঢাকা আঠারোতেও সেই মানে এটা উদ্যোগটা চলে আসবে বস্তিবাসীদের জন্য পুনর্বাসনের উদ্যোগটা। তো ইনশাল্লাহ যে তারেক রহমান যদি দেশের ক্ষমতায় আসেন পুরো দেশের উন্নতি হবে এবং বস্তিবাসীদেরকে উনি যে প্রতিশ্রুতি দিচ্ছেন সেটা এস এম জাহাঙ্গীরও দিবেন এবং সেই অনুযায়ী বস্তিবাসীদের ইয়া হবে। আর আমাদের দলের পক্ষ থেকে যে ফ্যামিলি কার্ডের কথা বলা হয়েছে সেটা তো ইনশাল্লাহ উনি বাস্তবায়ন করবেন, সেই ফ্যামিলি কার্ড পেলেও সবাই উপকৃত হবেন।
কৃষক, শ্রমিক, ছাত্র জনতা এক হয়েছে আজ, শহীদ জিয়ার আদর্শে গড়ব নতুন সমাজ। গণতন্ত্রের মাতা মোদের খালেদা জিয়া, এগিয়ে যাব আমরা সবাই তার আদর্শ নিয়া। করব না কোনো আপোষ মোরা, নেত্রী মোদের খালেদা জিয়া। বাংলাদেশ জিন্দাবাদ, ধানের শীষ জিতবে এবার। বাংলাদেশ জিন্দাবাদ, ধানের শীষ জিতবে এবার। বার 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 বার, ধানের শীষ জিতবে এবার। বার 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 বার, ধানের শীষ জিতবে এবার। জেগেছে সবাই, কণ্ঠে মোদের তারেক জিয়ার স্লোগান। দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য দেশ, সবার আগে বাংলাদেশ জিন্দাবাদ, ধানের শীষ জিতবে এবার। বাংলাদেশ জিন্দাবাদ, ধানের শীষ জিতবে এবার। বার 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 বার, ধানের শীষ জিতবে এবার। বার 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 বার, ধানের শীষ জিতবে এবার। চলো এবার সবাই মিলে নির্ভীক একই পথে, অধিকার আদায়ে লড়বো এবার মোরা একসাথে। ধানের শীষ, ধানের শীষ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। উঁচু করে ধর। ধানের শীষের কান্ডারি তুমি, সোনার বাংলার নাও। তোমার এক হাতের ইশারায় জাগে লাখো প্রাণের দাও। তুমি যেখানে পা ফেলো, সেখানে ফোটে নতুন স্বপ্ন। তোমার পিছনে চলি আমরা, ভাঙবো সব অন্ধকূপের দরজা খোলা। যতই আসুক ঝড়, যতই বর্ষে বিষাক্ত বৃষ্টি, তোমার ছায়ায় দাঁড়িয়ে আমরা হব অটুট শক্তি। শীষের কান্ডারি তুমি, জনতার আগুন, তোমার ডাকে দুলে ওঠে মাটি, কাঁপে অত্যাচারের সিংহাসন। ধানের শীষের কান্ডারি তুমি, সত্যের পতাকা। যতদিন এই মাটি থাকবে, তোমার নাম থাকবে জাগা।
গ্রামের পথে, শহরের রাজপথে তোমার পায়ের ধুলোয় লেখা নতুন ইতিহাস। যারা বছরের পর বছর শোষণ করে খেয়েছে, তোমার এক চোখের ইশারায় আজ তারা কাঁপে ভয়ে। আমরা আর মাথা নোয়াই না, আমরা আর চুপ থাকি না। ধানের শীষ উঁচু করে চলি তোমার পিছনে একসাথে। যখন রাত গভীর হবে, যখন আকাশ কালো মেঘে ঢাকা, তোমার গলার একা ডাকে আলো জ্বলে উঠবে আবার। তুমি একা নও, আমরা লাখো হাত তোমার সঙ্গে। ধানের শীষের ছায়ায় লিখব নতুন বাংলার ভাগ্য। ধানের শীষের কান্ডারি তুমি, জনতার বিজয়, তোমার হাতে উড়বে পতাকা নতুন সকালের জয়। ধানের শীষের কান্ডারি তুমি, চিরকালের নাম। যতদিন বাংলার মাটিতে ধান গজাবে, তোমার গান গাওয়া যাবে। ধানের শীষ, ধানের শীষ, উঁচু করে ধর। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ধানের শীষ। বাংলার আকাশে নতুন সূর্য ওঠে, ন্যায়ের শপথ বুকের গভীর ক্ষতে। একত্রিশ দফা আলোর পথ, ধানের শীষে দাও ভোট। দফা এক, ভোটের অধিকার ফেরে, জনগণের হাতে ক্ষমতা ঘরে। দফা দুই, আইনের পথে সত্যের জয় হোক রাতের মধ্যে। দফা তিন, দুর্নীতি মুক্ত দেশ, সৎ পরিশ্রমেই করবে রেশ। দফা চার, মিডিয়া বলবে কথা।
হীন সত্যে জাগবে ব্যথা। ধানের শীষে ভোট দিন ভাই, বাংলা ফিরুক ন্যায়ের ছায়ায়। তাই একত্রিশ দফার প্রতিশ্রুতি মানে মানুষের শক্তি আশার গানে। ধানের শীষে ভোট দিন ভাই, তারেক ভাইয়ের ডাকে, তাই রাষ্ট্র মেরামতের পথে আজ বাংলা উঠুক নতুন সাজ, নতুন সাজ। দফা পাঁচ শিক্ষার আলো, গ্রামে গ্রামে ছড়াবে ভালো। দফা ছয় স্বাস্থ্য সেবা, সবার জীবনে সুস্থ দেবা। দফা সাত যুবকের কাজ, চাকরি পাবে প্রত্যেক কাজ। দফা আট নারীর মান, সমতায় গড়া নতুন স্থান। দফা নয়
সাথে সম্পৃক্ত। গত তিরিশ বছর এই এলাকার মানুষের সুখে দুঃখে আমরা কাজ করে যাচ্ছি।
ভেজা হাতে
আমরা যদিও ক্ষমতায় ছিলাম না, আমরা যদিও নির্যাতন নিপীড়নের ভিতরে ছিলাম, তারপরেও যখন এই এলাকার মানুষ আমাদেরকে যে কোনো কারণে যে কোনো দরকারে স্মরণ করেছে, আমরা সবসময় এলাকার মানুষের পাশে ছিলাম। আমরা আজকে যখন নির্বাচনী প্রচারণায় আসছি, তখন মানুষ দেখছি আমাদেরকে তার প্রতিদান দিচ্ছে। সমস্ত মানুষ, সমস্ত জনগণ ধানের শীষের পক্ষে গণজোয়ার সৃষ্টি করার জন্য রাজপথে নেমে এসেছে এবং যে যার যার অবস্থান থেকে বিএনপি ধানের শীষকে সমর্থন করছে। তার অন্যতম কারণ হলো, আমি মনে করি যে বিগত সতেরো বছর তারা যে ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে, গণতন্ত্র থেকে বঞ্চিত হয়েছে, এবং এই ভোটাধিকার গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করার জন্য বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা যে আন্দোলন করেছি, সেই আন্দোলনে এই আমাদের এই এলাকার সমস্ত মানুষ, সাধারণ মানুষ, কে রাজনীতি করে আর কে রাজনীতি করে না সেটা না, সাধারণ মানুষ সেই আন্দোলনে সম্পৃক্ত হয়েছে। আর সেই সাধারণ মানুষগুলো আজকে মনে করে যে আমি আমার ভোটাধিকার ফেরত পেয়েছি, আমি নিজে আন্দোলন করে, আমি আমার গণতন্ত্র ফেরত পেয়েছি, আমি নিজে আন্দোলন করে, যার কারণে আমি আজকে এই ভোটাধিকার প্রয়োগ করার জন্য আমার যা যা করা দরকার এবং একজন যোগ্য প্রার্থীকে এবং একটা ভালো দলকে নির্বাচিত করার জন্য আমাদেরকে মাঠ পর্যায়ে কাজ করা দরকার এবং কাজ করব করব এই আশাবাদ নিয়ে তারা কাজ করছে। আমি সেই জন্য আমাদের সেই সম্মানিত নাগরিকদেরকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং তাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি যে তারা আমাদের সাথে সশরীরে এসে কাজ করছেন।
আমরা বলতে চাই, এই এলাকায় কখনো আমরা যদিও যত বিপদই ছিলাম, আমরা সরকারের নির্যাতন নিপীড়নে ছিলাম, রোশানলে ছিলাম, তারপর এলাকার মানুষ আমাদেরকে ডেকে বা আমাদের তাদের প্রয়োজনে আমাদেরকে পায়নি এমন কোনো ঘটনা ঘটেনি। আপনি করোনাকালীন সময় থেকে শুরু করে বা যখন কোনো বিপদ এসেছে, প্রাকৃতিক দুর্যোগ এসেছে, মহামারী এসেছে, প্রতিটি সময় আমরা জনগণের পাশে ছিলাম। কাজেই জনগণ এখন আমাদের পাশে আছে এবং বাংলাদেশে যতবার সুষ্ঠু নির্বাচন হয়েছে, প্রতিটি সময় জনগণ বিএনপিকে বেছে নিয়েছে, ধানের শীষকে বেছে নিয়েছে, ধানের শীষকে বিজয়ী করেছে। আগামী দিনে আশা করি আগামী ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ এই এলাকার মানুষ ধানের শীষকে বেছে নেবে, ধানের শীষকে বিজয়ী করবে। গত এই একানব্বই পর থেকে এই এলাকায় যতটুকু উন্নয়ন হয়েছে সেই উন্নয়নটুকু করেছে বিএনপি ধানের শীষের প্রার্থীরা। কাজেই আগামীতে এলাকার উন্নয়নের স্বার্থে ধানের শীষের জনগণ ভোট দেবে ইনশাআল্লাহ। পাশাপাশি এই সতেরো বছরে মানুষ যে নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, আমাদের নেতাকর্মীরা হত্যা হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে এবং মামলার শিকার হয়েছে। জুলাই আগস্টে যে আমরা যে আন্দোলন করেছি সেখানে আমাদের অনেক নেতাকর্মী হতাহত হয়েছে। আমরা বলতে চাই, আমরা প্রতিটি জায়গায় প্রতিকার চাই। যারা হত্যা করেছে, নির্যাতন করেছে, তাদের বিচার বাংলাদেশের মাটিতে হবে। কিন্তু যারা সমাজে ভালো মানুষ, যারা সমাজে ভালো মানুষ, তারা যে যে মতাবলম্বী হোক, তারা আমরা যেভাবে নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, সেরকম নির্যাতন নিপীড়নের শিকার যাতে তারা না হয় সেদিকে আমাদের দৃষ্টি আছে এবং আমরা সেদিকে দৃষ্টি রাখবো। সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ করে সন্ত্রাসীদের বিরুদ্ধে, ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে, দখলবাজদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আমরা তাদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। এবং আগামী দিনে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান যে মানবিক রাষ্ট্র গঠন করতে চায়, বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান যে মানবিক সমাজ ব্যবস্থা গঠন করতে চায়, আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে সেই সমাজ ব্যবস্থা গঠনে আমরা সহযোগিতা করব। আর জুলাই আগস্টের আমাদের যে গণভোট আছে, সেই গণভোটের ব্যাপারে আমি আগেও বলেছি, এখনো বলছি, আমাদের স্ট্যান্ড হলো আমাদের হা ভোটের পক্ষে। আমরা তার আমরা আগামীতে এই জাতীয় নির্বাচনের সাথে সাথে যে গণভোটের আপনারা ব্যালটটা পাবেন, সেখানে হাকে বিজয়ী করতে হবে, হাকে বিজয়ী করতে হবে, হাকে বিজয়ী করতে হবে। কাজেই অনেকে অপপ্রচার চালাচ্ছে, অনেকে অপরাজনীতি করছে, আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, সারা বাংলাদেশে আপনারা কি করছেন সেটা আমার জানার দরকার নেই। ঢাকা আঠারো আসনে কোনো অপরাজনীতি করে আপনারা পার পাবেন না, এটাই বাস্তবতা। কারণ আমাদেরকে ঢাকা আঠারো আসনের জনগণ ব্যক্তিগতভাবে আমাদেরকে সকলকে চিনে, আমরা জনগণের পাশে সবসময় ছিলাম, এখনো আছি, আগামীতেও থাকবো ইনশাল্লাহ। কারণ তারা জানে আমরা তাদেরকে ছেড়ে যত দুর্দিন এসেছে, যত খারাপ দিন এসেছে, আমরা তাদের ছেড়ে পালিয়ে যাইনি। আমরা সুদিনে আমাদের চরিত্র হারাইনি, দুর্দিনে আমরা পালিয়ে যাইনি। আমরা হলাম দলের সেই কর্মী, আমরা হলাম এলাকার সেই মানুষ, সবসময় এলাকার মানুষের সাথে থেকে তাদের সহযোগিতা করে যাচ্ছি। যাই হোক, বক্তব্য দীর্ঘায়িত না করে আমরা এখন আমাদের গণসংযোগের কাজ শুরু করব। আমি শুধু আহ্বান জানাবো, আগামী বারো ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচনে মা বোন, আবাল বৃদ্ধ বনিতা সকলে গিয়ে ইনশাল্লাহ ভোট কেন্দ্রে যাবেন এবং ভোট দিবেন। এবং আমি মনে করি আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, যোগ্য প্রার্থী দেখে ভোট দিব, ধানের শীষে ভোট দিব ইনশাআল্লাহ।
দেশ নেত্রী খালেদা জিয়ার জয় হোক।